দাম আগে পাওয়া গেছিল, অনেক পাওয়া যায় না তো, অনেক তিনশো চারশো টাকা মনে হয়। এখন আমরা কিনা হয়ে আছে ছয়শো টাকা মন পড়তে হচ্ছে, মানে তিনশো চারশো মন। আমরা কোনো লস মাল। আমরা তো চাই বাজার উঠুক, মাল আমরা দামে বেচতে লাগি গৃহস্থ ইয়া ব্যাপারীরও দামে বেচতে আমরাও হয়ে গেলাম, ব্যাপারীরও হয়ে গেল, গৃহস্থ হয়ে গেল। তো মাল লইয়ে তো বইলে কি বেচতারি না। আর তিনশো টাকা মন তো বাঙালি কত গেছে, বাঙালি তিনশো টাকা মন হচ্ছে।
পাঁচচল্লিশ টাকা বেচছি, চল্লিশ টাকা বেচছি, আবার পাঁচচল্লিশ টাকা বেচছি, ঠিক আছে? দরের কোনো ইস্যু নেই। শাকসবজি হইতেছে, বেশি কিনা করতেছি, দাম দুম আছে।
মূল্য তো ভালোই, খারাপ পঁয়ত্রিশ টাকা কেজি হচ্ছে। আচ্ছা, এই দরের দর ভালো, খারাপ না। দরের দর বাড়তি হবে।
কুড়ি কুড়ি সিম হলো নব্বই টাকা কেজি, আর পেঁপে হলো আপনাকে তিরিশ টাকা কেজি, লাল শাক হলো আপনাকে বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি, আর ধনিয়া পাতা ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
সব পাওয়া যায়, কোনো সবজি বাদ নাই। আঙুরি, সিম, পাতা, কুমড়া যাবতীয় যা আছে ইয়া মোকাম যায়, মোকাম যায় কিনে।
টমেটো আছে, কাঁচামরিচ আছে, লঙ্কা আছে, মূলা আছে, আলু আছে, লাউ আছে, পালং শাক আছে, সবই তো আছে। তরকারি তো অভাব নেই কোনো। এই সপ্তাহে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমাদের এখানে কম লোকাল মালটা কম, আমরা বাইরে থেকে মাল আসি। ফুলকপি আসে ঠাকুরগাঁও থেকে, আমরা ফুলকপি আজকে বিক্রি করতেছি আপনার পঞ্চান্ন টাকা কেজি। আর দেশি টমেটো বাইশ কেজি টমেটো আমরা বিক্রি করতেছি চব্বিশশো টাকা, একশো বারো তেরো টাকা, দশ টাকা কেজি করে। তারপরে এলচি টমেটো ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসে। তারপর আমরা এই কাঁচামরিচ বেচতেছি আশি টাকা কেজি। এখন এখন আমাদের দিকে আমদানি হইতেছে, আমদানি হইতে আর এই সাতাশ দিন সময় লাগবে। তারপর আমাদের এলাকায় ভরপুর তরি তরকারি থাকবে। এখন সীমিত কম কম সময় কম আছে। যেমন আমাদের এলাকায় এখন মাল হইতেছে ধনিয়া পাতা, সিম, লইঙ্গা সিম, সাদা সিম, মিষ্টি কুমড়া, এগুলো আছে। এগুলো কম কম হবে। সাতাশ দিনের ভিতরে এলাকায় একবার ভরপুর মাল হচ্ছে, তখন আমদানি হলে মালের বাজার কম। তারপর দিন যাইতেছে মালের দাম কমে আসতেছে, প্রতিদিন যাইতেছে আর মালের দাম কমে, প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা কেজি কমে আসতেছে। কাঁচা বাজার, কাঁচা মালের বাজার এরকম থাকতেই পারে, তাহলে এই বাজার উঠানামা করে। বাজারে দেখে বা আমদানি বেশি হলে বাজার কমে, আবার আমদানি কম হলে বাজার খুব বেশি হয়। আর কাঁচামালের ব্যবসা যারা করে তারা চার দিনের মধ্যে তিন দিনই লস হয়, একদিন লাভ হয়। একদিন যেদিন লাভ হয় দিকে কেজিতে বিশ টাকা বেশি হয়। বাজারে মাল সংকট থাকতে কম থাকলে একটু বাজার বেশি।
কাঁচা টমেটো পটল, ফুলকপি, টমেটো এগুলি সবগুলি বাইরে। টমেটো আছে সিলেট, আর ফুলকপি চুয়াডাঙ্গা, পটল চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা দশ সবজি দাম। সবজি তো ভাই ঠিক না, আজ যা বাজার কম কালা বেশি, সবজি একদম মাল বেচা কিনা কোনো সময়। আজ আমদানি হইলে দেখবেন দাম কম, কালা আমদানি হইতো না, বাজার বেশি। আমরা বাউন বেড়াতে নিয়ে বাউন বেড়া, মাধবপুর, রায়পুরা, সরম, ভৈরব, আশাগঞ্জ, মনুরদি, শিবপুর, নরসিংদী, আবার ঢাকাতে, সিলেটে, চট্টগ্রাম থেকে আনতে মাল গৃহস্থের মাল দিলেন।